মহিলা রোজ সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন তারা কান খুলে ভিডিওটা শুনুন। হয়তো এই রহস্যটা জানলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। আজ এমন একটা কথা বলবো যা হয়তো প্রতিটা মহিলাই জানেন, কিন্তু এর গুরুত্ব কতটা সেটা বুঝতে পারেন না। এই অভ্যাস তার স্বামীর জীবন বদলে দিতে পারে, তার ভাগ্য বদলে দিতে পারে, আবার তার সুখ দুঃখ কমিয়েও দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করা মহিলাদের নিয়ে। অনেক মহিলা দেখা যায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে স্নান করে নেন, তারপর রান্না করা, ঝাড়ু দেওয়া এই সমস্ত কাজ করে। স্নান করে পবিত্রতা হওয়ার পরই এই সমস্ত কাজ করা প্রয়োজন। এই অভ্যাসই একজন প্রকৃত মহিলাকে চিহ্নিত করে, কিন্তু এই অভ্যাসের পিছনে বেশ কিছু রহস্য রয়েছে। কিন্তু সেই রহস্য যদি আপনারা জানতে না পারেন তাহলে হয়তো আপনার স্বামীর অমঙ্গলের কারণ হতে পারে এই স্নান করার সময়টি। শাস্ত্রমতে সকাল ৭টা থেকে ১০টার মধ্যে সময়টি এমন এক সময় যখন সূর্য তার প্রখর তাপের জন্য এগিয়ে যায়। এই সময় সূর্যরশ্মি পৃথিবীতে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এই সময় যদি কোনো নারী তার শরীরে জল স্পর্শ করায়, তার ফলে তার শরীর থেকে সমস্ত রকম রোগ, জীবাণু, নেগেটিভ শক্তি দূরে সরে যায়। এই জন্য আমাদের শাস্ত্রে বলা আছে বাড়ির মহিলাদের সকালে শীঘ্রই স্নান করে নেওয়া উচিত। অনেকেই পারিবারিক ব্যস্ততার কারণে স্কুলের বাচ্চাদের টিফিন করা, ঘর ঝাড় দেওয়া, স্বামীর অফিসের টিফিন করা প্রভৃতির জন্য অনেক মহিলাই সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করে নেয়। এটিকে শুভ বলে মনে করা হয়, যার ফলে নারীদের শরীরের হরমোনের সঠিক সচল থাকে এবং তাদের ভাগ্য সুপ্রসন্ন থাকে, সারাদিন দেহ সতেজ থাকে। আমরা নিজেদের প্রত্যেকের বাড়ির মহিলাদের দেখি যে তারা সারাদিন পরিশ্রম করার পরও একটুও নিস্তেজ হয়ে পড়ে না। এর কারণে একটি বিশেষ রহস্য রয়েছে। সেই রহস্যটা হলো, প্রত্যেক বাড়ির মহিলারা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করে নেয়, আর এই কারণেই তারা সারাদিন সতেজ থাকে। কিন্তু এই স্নানের সময় যদি নারীরা কিছু ভুল করে ফেলে তাহলে এই যে স্নানের শুভ ফল সেটি অশুভ ফলে পরিণত হবে। এটি শুনে হয়তো আপনারা চিন্তিত হতে পারেন, কিন্তু চিন্তিত হয়ে লাভ নেই। হয়তো আপনার জীবনে এতদিন যে দুঃখ কষ্টগুলি এসেছে সেগুলি আপনার এই স্নানের সময়ের ভুলের কারণেই এসছে।
যদি আপনারা জানতে চান যে কোন সেই নিয়মগুলি যেগুলি আপনারা পারলে বা নিয়ম করে চললে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং এই ৭টা থেকে ১০টায় স্নান করার শুভ ফল পাবেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ সম্পূর্ণ না দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। কারণ এই তথ্যগুলি অজানার ফলেই প্রত্যেকটি গৃহের মহিলারা প্রতিদিন ভুল করে চলেন, যার ফলে তাদের সংসারে বাড়তি খরচা বাড়ে, দারিদ্রতা বৃদ্ধি পায়, নানা রকমের দুঃখ কষ্ট মনোমালিন্য বৃদ্ধি পায়। কিন্তু ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যে সমস্ত মহিলারা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন তারা কমেন্টে অবশ্যই লিখে যাবেন এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও লিখে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, প্রথম ভুলটি সম্পর্কে জেনে নিই। অনেক মহিলা স্নানের পূর্বে মাথার চুল ছাড়ান, জট ছাড়িয়ে নেন, কিন্তু এটা একদমই করা উচিত নয়। যেমন চুল আছে সেইভাবে স্নান করতে যাওয়া উচিত। এরপর প্রথম জল যখন পায়ে পড়বে সেটির ফলে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকবেন। তারপর হাতের তালুতে যখন জল নেবেন তারপরে ব্রহ্মাকে স্মরণ করবেন। এরপর শেষে যখন মাথায় জল ঢালবেন তখন মহাদেবকে স্মরণ করুন। এই নিয়মে যদি আপনি প্রতিনিয়ত স্নান করেন, দেখবেন আপনার শরীরে পবিত্রতা বৃদ্ধি পাচ্ছে এবং সারাদিন কোনো রকম মনোমালিন্য ঝগড়াঝাটির মধ্যে আপনি থাকছেন না। দ্বিতীয় সবচেয়ে বড় ভুল হলো কোনো কষ্ট বা মানসিক নিন্দা নিয়ে স্নান করলে কিংবা স্নানের আগের দিন রাত, অর্থাৎ যে রাতে হয়তো আপনি আপনার স্বামীর সঙ্গে সহবাস করেছিলেন এবং মধুর সম্পর্ক স্থাপন করেছিলেন, তার মুহূর্ত মনে করে হাসতে হাসতে স্নান করছেন, সেটি কিন্তু আপনার জন্য অত্যন্ত ভুল। কোনো বাসনা নিয়ে স্নান করা একদমই অপরাধ। যদি স্নান করার সময় আগের দিন রাতে ঘটে যাওয়া কাম বাসনার চিন্তা আপনার মনের মধ্যে আসে, তাহলে সেই স্নানের পবিত্রতা আর থাকে না, তখন সেটি অপবিত্রতার মধ্যে পড়ে যায় এবং যার ফলে ধীরে ধীরে সংসারে নানা রকম সমস্যা, আর্থিক কষ্ট, স্বামীর অমঙ্গল, নানা রকম লক্ষণ দেখতে পাওয়া যায়। পরবর্তী ভুল হলো ঈর্ষা, অর্থাৎ হিংসা প্রবণতা মন নিয়ে স্নান করলে সেটি একদমই অশুভ বলে মনে করা হয়। আপনি যদি একজন নিষ্ঠাপরায়ণ স্ত্রী হয়ে থাকেন এবং চান যে স্বামীর মঙ্গল হোক, পরিবারের সুখ শান্তি বজায় থাকুক, তাহলে কখনোই স্নানের সময় কারোর প্রতি হিংসা বা হিংসা মন নিয়ে চান করবেন না।
যদি আপনি এরম হিংসা মন নিয়ে স্নান করেন তাহলে পূর্ণ জলের যে স্নানের কথা আপনি ভাবছেন সেটি অপবিত্রতায় পরিণত হবে। অনেক সময় কেউ আমাদের মনে কষ্ট দেয় কিংবা কেউ আমাদের থেকে বেশি এগিয়ে গেলে আমরা মনে মনে হিংসা করি যেন তার খারাপ হয়। এমন চিন্তা নিয়ে স্নান করলে স্নানের অপবিত্র ফল আপনারা পাবেন। এতক্ষণ আপনাদের যে উপায়গুলি বললাম সেগুলি স্নানের সময় ভুলেও করবেন না, কিন্তু এবার সেই উপায়গুলি বলবো যেগুলি স্নানের সময় করলে আপনারা প্রচুর পরিমাণে ভালো ফল পাবেন, সংসারে শান্তি ফিরে আসবে। প্রথম উপায়টি হলো, স্নান করার সময় যে জল আপনারা ব্যবহার করছেন তাতে 7 ফোঁটা গঙ্গার জল মিশিয়ে দিন। এর ফলে আপনাদের শরীরে থাকা সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং আপনাদের মধ্যে পজিটিভ শক্তি প্রবেশ করবে, যার ফলে আপনাদের সংসারেও সমস্ত রকম দুঃখ কষ্ট দূর হবে। এরপরে দ্বিতীয় যে উপায়টি বলবো সেটি মাত্র মঙ্গলবার এবং শনিবারের জন্য। এই দুই দিন স্নানের সময় স্নানের জলে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিন। এর ফলে আপনার এবং আপনার স্বামীর গ্রহে বৃহস্পতির অবস্থান মজবুত হবে, যার ফলে আপনাদের নানা রকমের বৃহস্পতি দোষ দূর হয়ে যাবে এবং আর্থিক দিক থেকে আরও উন্নতি করবেন, অর্থ আপনার স্বামীর হাতের মুঠোয় চলে আসবে। পরবর্তী উপায়টি হলো, নারীদের যখন প্রতি মাসে মাসিক হয় বা ঋতুচক্র হয় তখন স্নানের সময় আপনারা একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেন এবং এই মন্ত্রটি বলুন, ওম লক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি যদি তিনবার করে জপ করেন দেখবেন এক চমৎকার ফল আপনারা লাভ করছেন। এখন হয়তো আপনারা ভাবছেন যে আমরা তো রোজ 7টা থেকে 10টার মধ্যে স্নান করে নিই, তাহলে কেন কোনো কিছু খারাপ বা ভালো ফল আমরা পাচ্ছি না, তার মানে সব ঠিকই আছে। কিন্তু আপনারা এটি কান খুলে শুনুন। প্রথমত, কোনো বিষণ্ণ চিত্ত নিয়ে যখন আপনি স্নান করবেন তখন আপনার শরীর থেকে ময়লা দূর হলেও আপনার মনের মধ্যে নেতিবাচকতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যার ফলে সেই দিনটি যেমন আপনার খারাপ যাবে তেমন আপনার স্বামী, আপনার সংসার, আপনার বাচ্চার ওপরও একটা খারাপ প্রভাব পড়বে। পরবর্তী উপায় হলো, স্নানের সময় কখনোই চুল খুলে স্নান করা যাবে না। এর ফলে নানা রকম দোষ গৃহের ওপর আসে এবং নানা রকমের সমস্যা লক্ষ্য করা যায়। যদি চুল খুলে স্নান করেন তাহলে এটি কিন্তু আপনার প্রাণেরও হানি আনতে পারে এবং যদি চুল খোলা রেখে স্নান করেন তাহলে নানা রকমের পিতৃদোষ লক্ষ্য করা যায়। তাই ভুলেও এই কাজটি করবেন না। স্নানের আগে এক গ্লাস গরম উষ্ণ জল খান। এর ফলে আপনার শরীরে থাকা নানা রকম বিষাক্ত পদার্থ যেমন দূর হবে তেমন মন পবিত্র হয়ে উঠবে।
স্নান করার সময় ভগবানের নাম জপ করতে করতে স্নান করুন, এর ফলে স্নানের পবিত্রতা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন আপনাদের বলবো এমন একটি গোপন রহস্যের কথা, যেই কাজটি আপনারা করলে আপনাদের সংসারের সমস্ত রকম দারিদ্রতা দূর হয়ে যাবে। সেটি হলো, প্রতি শুক্রবার স্নানের আগে কিংবা পরে হাতে এক মুঠো চাল এবং হলুদ নিন। তারপরে ওং মা লক্ষ্মী ও নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করে মাকে বলুন যে, মা, আমার সংসারের সমস্ত দারিদ্রতা দূর হোক, আমার স্বামীর মঙ্গল হোক। এই মনস্কামনা করে আপনি একটি পিপল গাছের নিচে এটিকে রেখে আসুন। এর ফলে স্বামীর ভাগ্য উজ্জ্বল হয় এবং ঘরে সুখ শান্তি ফিরে আসে। এবং আপনি যদি এই নিয়ম প্রতিনিয়ত করে যান, আপনি আপনার জীবনে চমৎকার ফল পাবেন। অনেকেই এইটি উপায়টি করে এসছে, যারা চমৎকার ফল পেয়েছে। আশা করব আপনারা বুঝতে পেরেছেন যে স্নানের সময় ঠিক কোন ভুল কাজগুলি কখনোই করতে নেই। আমাদের হিন্দু ধর্মের নারীরা প্রায়ই সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করে, কিন্তু তারা এই নিয়মগুলি না জানার ফলে প্রতিনিয়ত একই ভুল করে যায়, যার ফলে সংসারের দারিদ্রতা, অর্থকষ্ট, অশান্তি লেগেই থাকে। যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন আজ থেকে আপনাদের কি কি করণীয়, কোন কাজগুলি করলে আপনারা সংসারে স্থিতিকতা বজায় রাখতে পারবেন, ভারসাম্য বজায় থাকবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম তথ্যনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।